মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও মুর্শিদাবাদ জেলা পর্যটন দপ্তর ও উৎকর্ষ বাংলার যৌথ উদ্যোগে নিউ টুরিস্ট গাইড কোর্স শুরু হতে চলেছে বহরমপুর গার্লস কলেজে। জেলায় সর্বপ্রথম শুধুমাত্র মহিলাদের জন্য এই কোর্স চালু হলো। বহরমপুর গার্লস কলেজের এনএসএস ইউনিটের তত্ত্বাবধানে শুরু হলো বহরমপুরে এই কোর্স। পলাশি যুদ্ধ থেকে সিরাজের হত্যা, জগৎ শেঠের বাড়িতে বেঁধে রাখা চঞ্চলা লক্ষ্মী, মীরজাফরের নিমকহারাম দেউড়ি, মহিলা গাইডরা শোনাবে ইতিহাস, চেনাবে প্রাচীন প্রত্নস্থলগুলি। মুর্শিদাবাদে এবারে হাজারদুয়ারি, ইমামবাড়া, মতিঝিলে মিলবে মহিলা গাইড। পর্যটন শিল্পকেন্দ্রিক মুর্শিদাবাদের ট্যুরিস্ট গাইড পেশাকে বিকল্প কর্মস্থান হিসেবে তুলে ধরতে অভিনব উদ্যোগ নিয়েছে Berhampore Girls College. কলেজের পক্ষ থেকে বর্তমান ও প্রাক্তন ছাত্রীদের গাইড হিসেবে গড়ে তোলার প্রশিক্ষণ শুরু হয়েছে। আজ প্রথম পর্বের কাউন্সেলিং শুরু হলো।
আনন্দের খবর, আমাদের স্থানীয় জেলা প্রশাসনের পর্যটন দপ্তর এবং উৎকর্ষ বাংলা নিউ ট্যুরিস্ট গাইড যে কোর্সটি এনেছে, তার সঙ্গে আমাদের বহরমপুর গার্লস কলেজকে যুক্ত করেছে। বহরমপুর গার্লস কলেজের এনএসএস ইউনিট এই কোর্সটি বাস্তবায়নে রয়েছে। এরকম একটি সুযোগ পেয়ে আমরা ধন্য।
Berhampore Girls College বরাবরই চেয়েছে মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা। তো সেক্ষেত্রে আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট মুর্শিদাবাদ এইবার আমাদের সঙ্গে এই চেষ্টায় একসঙ্গে পায়ে পা মিলিয়ে চলছে। ওনারা একটা সেলফ ডেভেলপমেন্ট বা স্কিল ডেভেলপমেন্ট এই কোর্স একটা করেছে, সেটা হচ্ছে ফিমেল ট্যুরিস্ট গাইডদেরকে আমাদের এই ডিস্ট্রিক্ট থেকে তৈরি করা। তাই জন্য তারা আমাদের বহরমপুর গার্লস কলেজকে অগ্রাধিকার দিয়েছে এবং আমাদের যেটা মেয়েদেরকে স্বনির্ভর করা, সেই জায়গাটাও একটা, কি বলবো, মানে একটা বড় জায়গা নিয়েছে। আজকে আমাদের ছিল কাউন্সিলিং সেশন, দুদিন পর সেকেন্ড কাউন্সিলিং সেশন হবে ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে, সেখানে স্যাররা আসছেন। সেই কাউন্সিলিং সেশনে টোটাল সিট 30 জনের, 30 জন ছাত্রী তৈরি হবে as a female tourist guide Berhampore girls কলেজের তরফ থেকে। এই পুরো ইনিশিয়েটিভটাতে সাহায্য করছেন Berhampore girls college NSS unit.